তো হ্যালো গাইস, welcome জানাই আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে দেখাবো আমাদের ফ্রি ফায়ার গেমে বাংলাদেশ সার্ভারে পরবর্তী মাসের বুয়া পাসটা কেমন হবে এবং পরবর্তী মাস অর্থাৎ সেপ্টেম্বর মাসের বুয়া পাসে কী কী রিওয়ার্ড থাকতে যাচ্ছে সেগুলো আপনাদেরকে ডিটেলসে দেখাই দিব। আর গাইস, সেপ্টেম্বর মাসে বুয়া পাসে কিন্তু একটা ইমোটও থাকবে এবং বান্ডেল কিন্তু খুবই জোস আছে। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন এবং সবার আগে একটা রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক করে দেওয়ার জন্য এবং চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। তো চলো গাইস, আমরা সেই বুয়া পাসটা দেখে নিই। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর মাসের বুয়া পাস, যার নাম দেওয়া হয়েছে অক্টোপাস লিজেন্ড। তো এটা মূলত সমুদ্রের জলদস্যুদের থিমেই কিন্তু এই বুয়া পাসটা তৈরি করা হয়েছে। তো বুয়া পাসের প্রথম থেকে লাস্ট পর্যন্ত কি কি রিওয়ার্ড থাকবে সেগুলো চলো এক এক করে দেখে নিই। প্রথমে এক লেভেলে যেটা রয়েছে সেটা হলো দেখতে পাচ্ছেন এই মেয়েদের ড্রেসটা, এটা কিন্তু মোটামুটি ভালোই রয়েছে। দেখতে পাচ্ছেন মাথার টুপিটা কিন্তু জোস, এছাড়াও জামা এবং এখানে মানে সবকিছু আপনাদেরকে এক এক করে দেখা দিচ্ছি। তো যাই হোক, এক লেভেলে এই মেয়েদের ড্রেসটা পেয়ে যাবেন যদি আপনি বুয়া পাসটা পারচেস করেন। এরপরে এখানে কিছু নর্মাল রিওয়ার্ড রয়েছে, তো আমি জাস্ট মেন মেন রিওয়ার্ডগুলো আপনাদেরকে দেখাবো যাতে মানে সময়টা বাঁচে, ঠিক আছে। তো এরপরে কিন্তু দেখা যাচ্ছে এখানে একটা লুট বক্সের স্কিন, যেটা কিন্তু আপনারা সবাই ফ্রিতে পাবেন, ঠিক আছে। যারা বুয়া পাস নাও করবেন তারাও কিন্তু পাবেন। এটা কিন্তু একটা নর্মাল লুট বক্সের স্কিন, এছাড়াও লিজেন্ডারি একটা লুট বক্সের স্কিনও কিন্তু বুয়া পাসে থাকবে। তারপরে একটা ব্যানার দেখতে পাচ্ছেন, এটাও ফ্রিতে পাবেন। নিচে একটা বাইকের স্কিন রয়েছে ব্লু কালারের, এখানে কোনো রকম অ্যানিমেশন নেই, সেহেতু এটাও কিন্তু নর্মাল একটা স্কিন। আর এই বাইকের স্কিনের পরে এখানে দেখা যাচ্ছে অনেকগুলো রিওয়ার্ড। তো তিরিশ লেভেলে গেলে কিন্তু এখানে একটা লিজেন্ডারি, এটা হচ্ছে মেবি লুট বক্সের স্কিন, তো এটা কিন্তু ভালোই রয়েছে, এই লুট বক্সের স্কিনটা পাবেন। এরপরে যেটা রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সার্কবোর্ডের স্কিন। তো এটা কিন্তু মেবি সামুদ্রিক কোনো মাছের থিমের উপরে তৈরি করা, তো মোটামুটি কিন্তু ভালোই রয়েছে ব্লু কালারের। তো এই সার্কবোর্ডের স্কিনটা কিন্তু দেখতে পাবেন। তারপরে রয়েছে এখানে একটা অ্যাপটার দেখতে পাচ্ছেন, তো এই অ্যাপটারে কিন্তু একটা অক্টোপাসের ইমোজি দিয়ে রাখছে। তো যাই হোক, এটা কিন্তু আপনারা ফ্রিতে পাবেন। তারপরে নিচে হলো একটা গানের স্কিন, যেটা কিন্তু লিজেন্ডারি স্কিন। তো এই গানটা হলো একটা উডপেকার গান। তো এর অ্যানিমেশন বলো বা বা লুক বলো, এটার অ্যাট্রিবিউট কিন্তু আমার কাছে খুবই বেশি ভালো লাগছে এবং দেখতে পাচ্ছেন হাতে নিলেও কিন্তু একটা মানে লিজেন্ডারি স্কিন তো ভালো লাগবেই। আর এই স্কিনে ডবল রেঞ্জ থাকবে, মানে অনেক দূরের এনিমিকেও কিন্তু বেশি ড্যামেজ দেওয়া যাবে, ঠিক আছে। তারপরে একটা প্যানের স্কিন দেখতে পাচ্ছেন হলুদ কালারের, আর এর ভিতরে ডিজাইনটাও কিন্তু ভালো রয়েছে। তো প্যানের স্কিনটা কিন্তু লিজেন্ডারি স্কিন, ঠিক আছে। আর এর উপরে ষাট লেভেলে মানে ফ্রিতে পাবেন একটা কিন্তু ভাউচার রয়েছে, ডায়মন্ড রয়্যাল ভাউচার। তো তারপরে দেখা যাচ্ছে এখানে কিন্তু আরও একটা জিনিস ফ্রিতে দিচ্ছে, সেটা হলো এরকম একটা চশমা, ঠিক আছে। তো যাই হোক, এটা নর্মাল চশমা হলেও কিন্তু ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন এটা মেবি ব্যাকপ্যাকের স্কিন। তো এখানে তিন লেভেলটা মোটামুটি ভালোই রয়েছে। আর ব্যাকপ্যাকটা দেখে মনে হচ্ছে ড্রেস আপের সাথে মিশে যাচ্ছে। তো এরকমভাবেই তৈরি করা ব্যাকপ্যাকের স্কিনটা। এখানে দুই লেভেল এবং এক লেভেলটাও দেখতে পাচ্ছেন, মানে এখানে তিন লেভেলে বাইরে কালো কালার এবং ভিতরে ব্লু কালারে একটা অ্যানিমেশন দেওয়া রয়েছে।
তো যাই হোক গাইস, এরপরে দেখা যাচ্ছে আরেকটা আইটেম কিন্তু আমাদের ফ্রিতে দেওয়া হবে। তো আশি লেভেলে গেলে এখানে একটা গ্রেনেডের স্কিন রয়েছে ব্লু কালারের। তো এই গ্রেনেডের স্কিনটা কিন্তু সবাই মানে বুইয়া পাস থেকে ফ্রিতে নিতে পারবা। তো যাই হোক গাইস, এর পরবর্তীতে যেটা রয়েছে সেটা হলো একটা ইমোট। আর এখানে আপনারা যে ইমোটটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু এই বুইয়া পাসের মেন আকর্ষণ। তো ইমোটটা দেখতে পাচ্ছেন এখানে আমাদের জাহাজে যেমন কামান থাকে তো তার উপরে মানে পা তুলে দিছে। তো যাই হোক, এই ইমোটটা কিন্তু একটা লিজেন্ডারি ইমোট, তো এটা কিন্তু আপনারা বুইয়া পাস থেকে নিতে পারবেন। তো যাই হোক, এর পরবর্তীতে যে রিওয়ার্ডটা রয়েছে বান্ডিল বা এই ড্রেস আপটা কিন্তু আপনারা সবাই এই বুইয়া পাসে দেখতে পাবেন। তো ড্রেস আপটা কিন্তু মোটামুটি ভালোই রয়েছে, আমাদের যেমন জাহাজের জলদস্যুরা যেমন দেখতে হয় তেমন টাইপের কিন্তু ড্রেস করে দিয়েছে। আর এখানে কিন্তু একটা পা নেই বলতে গেলে, ঠিক আছে। তো যাই হোক, এটা ভালোই রয়েছে মোটামুটি বলা যায়। তো যাই হোক গাইজ, দেখে নিলে এই সেপ্টেম্বর মাসের বুইয়া পাসের ড্রেসটা কেমন হবে। আর এখানে আমি আরেকবার সবগুলো রিওয়ার্ডই আপনাদেরকে দেখা দিচ্ছি এক এক করে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো রিওয়ার্ডই কিন্তু রয়েছে, আর উপরের আইটেমগুলো কিন্তু ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে একটা ইমোট রয়েছে, এটাও কিন্তু আপনারা বুইয়া পাসে দেখতে পাবেন এবং বান্ডেল। তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটি আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো সবাই একটা করে লাইক করে দিও এবং কমেন্ট করো, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও, পাশে বেল আইকনটা অল সেট করে রেখে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।